জয় হিন্দ বন্ধুরা, সুপ্রিম কোর্টের আদেশে আমাদের পশ্চিমবঙ্গের যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং অন্যান্য সরকারি কর্মচারীদের চাকরি চলে গিয়েছে, আমাদের রাজ্য সরকার কি সেই চাকরি হারা শিক্ষক শিক্ষিকা বা কর্মচারীদেরকে কি আদৌ বেতন দিতে পারবে? বা সুপ্রিম কোর্টের এই আদেশের পরেও কি এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা বা অন্যান্য সরকারি কর্মচারীদের চাকরি ফেরানোটা আদৌ সম্ভব? তবে সরকারি চাকরি চলে যাওয়ার এই বিষয়টি যে প্রথমবার আমাদের পশ্চিমবঙ্গেই ঘটলো এমনটা কিন্তু নয়। এর আগেও আমাদের প্রতিবেশী রাজ্য ত্রিপুরাতেও কিন্তু এই ধরনের একটি ঘটনা ঘটে গিয়েছিল। সেখানে প্রায় দশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি কিন্তু বাতিল হয়ে গিয়েছিল এবং সেখানকার শিক্ষক শিক্ষিকাদেরকেও কিন্তু ঠিক একই ধরনের যন্ত্রণার সম্মুখীন হতে হয়েছিল এবং সেখানে তো পরিস্থিতি এতটাই গুরুতর হয়ে গিয়েছিল যে প্রায় তিরিশ জন চাকরিহারা শিক্ষক শিক্ষিকার প্রাণ পর্যন্ত চলে গিয়েছিল। তো আজকে ত্রিপুরার পরিস্থিতির ভিত্তিতে আমরা এটা বোঝার চেষ্টা করব যে বর্তমানে তৃণমূল সরকারের পক্ষে বা ভবিষ্যতে অন্য কোনো রাজনৈতিক দল যদি পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসে তাহলে তাদের পক্ষে কি এই ছাব্বিশ হাজার জন চাকরিহারা প্রার্থীদেরকে পুনরায় চাকরি ফিরিয়ে দেওয়া আদৌ কি সম্ভব হবে?
দোষ তো সেই মুখ আর মুখোশদের যারা আপনাদের নিয়ে খেলা করেছে। আর এই রায়ের পেছনে কিছু খেলা তো নেই। আমি বেঁচে থাকাকালীন যোগ্য প্রার্থীদের কারো চাকরি কেড়ে নিতে দেব না। It is my commitment.
সময়টা দু হাজার তিন, পশ্চিমবঙ্গের মতো তখন ত্রিপুরাতেও কিন্তু বামফ্রন্টের মজবুত দুর্গ এবং সেই সময় ত্রিপুরাতে বামফ্রন্ট সরকার নিয়োগের জন্য তিনটি ক্রাইটেরিয়াকে বাধ্যতামূলক করেছিল। প্রথম ক্রাইটেরিয়া ছিল মেরিট, দ্বিতীয় ক্রাইটেরিয়া ছিল বয়সের সিনিয়রিটি এবং তৃতীয় ক্রাইটেরিয়া ছিল প্রয়োজনীয়তা। সেই সময় ত্রিপুরাতে সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে বা বিশেষত শিক্ষক শিক্ষিকার চাকরিতে নিয়োগের ক্ষেত্রে কিন্তু কোনো আলাদা পরীক্ষা হতো না, শুধুমাত্র বিভিন্ন একাডেমিক কোয়ালিফিকেশনে প্রাপ্ত যে মার্কসগুলো সেগুলোর ভিত্তিতেই কিন্তু ছাত্রছাত্রীদের মেরিট লিস্ট তৈরি করা হতো। তবে মেরিট লিস্ট এবং বয়সের সিনিয়রিটি এই দুটো বিষয় কিন্তু সরকারি চাকরির ক্ষেত্রে ভীষণ কমন জিনিস হলেও তৃতীয় যে পয়েন্টটার কথা আমি বললাম প্রয়োজনীয়তা, সেটা কিন্তু বড়ই অদ্ভুত ছিল, যার ফলে একাধিক ক্যান্ডিডেটের পর্যাপ্ত মেরিট এবং রিকোয়ারমেন্ট বয়স থাকার পরেও কিন্তু যেই ক্যান্ডিডেটের যত বেশি প্রয়োজন, অর্থাৎ যেই ক্যান্ডিডেটের পারিবারিক আর্থিক অবস্থা যত বেশি দুর্বল, তাকে কিন্তু বেশি প্রাধান্য দেওয়া হতে থাকে। এখন এই ঘটনার ফলে কিন্তু অনেকেই সিপিএম এর উপরে স্বজন পোষণের অভিযোগ আনতে থাকে। বলা হয় যে যেই সকল মানুষজনেরা সিপিএম এর বেশি ক্লোজ বা যেই সকল মানুষজনেরা সিপিএম এর সমর্থক, সিপিএম নাকি তাদেরকে সরকারি চাকরির ক্ষেত্রে প্রয়োজনীয়তার তালিকা ঢুকিয়ে তাদেরকে একটি আনডিউ অ্যাডভান্টেজ পাইয়ে দিচ্ছে। সেই সময় প্রায় বাহান্ন জন চাকরি প্রার্থী কিন্তু দাবি করে যে তারা নাকি সরকারের এই সকল ধরনের রিকোয়ারমেন্ট ফুলফিল করেছে, কিন্তু তারপরেও তারা চাকরিটা না পেয়ে তারা বঞ্চিত হয়েছে। এবং এই বঞ্চিত চাকরিহারারা প্রথমে সরকারের কাছে চাকরি চেয়ে বিক্ষোভ করে এবং তারপর সরকারের কাছে যখন তারা অবহেলার শিকার হয় তখন কিন্তু তারা চলে যায় ত্রিপুরার হাইকোর্টে। ত্রিপুরার হাইকোর্ট কিন্তু বামফ্রন্ট সরকার প্রদত্ত এই যে প্রয়োজনীয়তার ক্রাইটেরিয়া সেটাকে কিন্তু সম্পূর্ণভাবে বাতিল করে দেয়। এবং বামফ্রন্ট সরকার ত্রিপুরা হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ করে যখন সুপ্রিম কোর্টে গিয়ে পৌঁছায়, তখন কিন্তু সুপ্রিম কোর্টও ত্রিপুরা হাইকোর্টের রায়কেই বহাল রাখে। সময়টা দু হাজার নয়, বামফ্রন্ট সরকার সেই সময় ত্রিপুরাতে ফ্রি এডুকেশন পলিসি লাগু করে। সেই পলিসিতে বলা হয় যে সরকারি শিক্ষকের চাকরির জন্য ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ হওয়াটা বাধ্যতামূলক। কিন্তু সেই সময়ও বামফ্রন্ট সরকারের উপরে অভিযোগ ওঠে যে শুধুমাত্র মাধ্যমিক পাশ করেই নাকি বহু প্রার্থী সরকারি শিক্ষকের চাকরি পেয়ে গিয়েছেন। এবং এই জন্যই কিন্তু প্রথমে ত্রিপুরা হাইকোর্ট এবং পরবর্তীকালে দেশের সুপ্রিম কোর্টের নির্দেশে ত্রিপুরার প্রায় দশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি কিন্তু চলে গিয়েছিল। এরপর বামফ্রন্ট সরকার ত্রিপুরাতে পুনরায় একটি নিয়োগ প্রক্রিয়াকে চালু করে এবং সেই নিয়োগ প্রক্রিয়াতে কিন্তু সেই সকল চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের প্রয়োজনীয়তা অনুযায়ী তাদের অনুকূলে একাধিক ক্রাইটেরিয়া তৈরি করা হয়, যাতে এই সকল চাকরিহারাদেরকে পুনরায় চাকরিতে ফিরিয়ে আনা হয়। কিন্তু বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে সেই সময় পুনরায় একটি মামলা করে তাদেরকে পুনরায় আইনি জটিলতার মধ্যে আটকে দেওয়া হয় এবং শেষ পর্যন্ত কিন্তু হাজার চেষ্টা করার পরও বামফ্রন্ট সরকার সেই সকল চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের তাদের চাকরিটা ফিরিয়ে দিতে কিন্তু সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছিল। দু হাজার আঠারো সালে ত্রিপুরার বিধানসভা ভোটের আগে কিন্তু বিজেপি সেই সকল চাকরিহারা প্রার্থীদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল যে বিজেপি যদি ত্রিপুরাতে ক্ষমতায় আসে তাহলে নাকি তারা এই সকল চাকরিহারা প্রার্থীদেরকে তাদের চাকরিটা ফিরিয়ে দেবে অথবা তাদের জন্য কোনো একটা স্থায়ী সমাধান বের করবে। কিন্তু এরপর দু হাজার আঠারো সালের ত্রিপুরার বিধানসভা নির্বাচনে বিজেপি ত্রিপুরার ক্ষমতায় আসে। কিন্তু বিজেপি ক্ষমতায় আসার পরেও কিন্তু এই সকল চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের জন্য কোনো স্থায়ী সমাধান বের করা সম্ভব হয় না এবং এই সকল চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের কাছে কিন্তু তাদের সেই চাকরিটা অধরাই থেকে যায় এবং যার জন্য ত্রিপুরায় সেই সময় প্রায় তিরিশ জন শিক্ষক শিক্ষিকা কিন্তু চাকরিটা হারিয়ে আত্মহত্যা পর্যন্ত করেছিল। তবে ত্রিপুরাতে এই নিয়োগ প্রক্রিয়াতে একাধিক টেকনিক্যাল ত্রুটির কথা উঠে আসলেও কিন্তু কখনোই এই নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে দুর্নীতি শব্দটি যুক্ত হয়নি। আর আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে দু হাজার ষোলো সালে যে এসএসসি হয়েছিল সেখানে কিন্তু পরতে পরতে দুর্নীতির কথা উঠে এসেছে, এমনকি সুপ্রিম কোর্ট পর্যন্ত এই নিয়োগ প্রক্রিয়াতে অস্বচ্ছতার লক্ষণ দেখতে পেয়েছে। এবং সেই জন্যই কিন্তু পশ্চিমবঙ্গের এই ছাব্বিশ হাজার চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে কিন্তু চাকরিটা পুনরায় ফিরে পাওয়া প্রায় অসম্ভবের মতো। আর এটা হয়তো এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকারা নিজেরাও জানে। সেই জন্যই সাতই এপ্রিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রীর বক্তৃতা শুনে আসার পরেও কিন্তু তারা মুখ্যমন্ত্রীর কথার উপরে একদমই ভরসা করতে পারছে না। ফলে তাদের মধ্যে কেউ কেউ পুনরায় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে আলোচনায় বসছে, কেউ কেউ অনশন আন্দোলনে বসে পড়ছে, আবার কেউ কেউ কসবার ডিআই অফিসের সামনে গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করতে গিয়ে পুলিশের লাঠির বাড়ি এবং জুতোর বাড়ি খেয়ে বাড়ি ফিরছে। বড়ই অদ্ভুত আমাদের এই রাজ্য পশ্চিমবঙ্গ, যেখানে জঙ্গিপুরে ওয়াকফ বিলের প্রতিবাদ করে বেশ কিছু দুষ্কৃতী যখন তাণ্ডব চালায় তখন আমাদের পুলিশের কিছুই করার থাকে না, কিন্তু যখন শিক্ষক শিক্ষিকারা গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করে তখন কিন্তু পুলিশ নিজের সিংহামের মতো চরিত্রটি দেখিয়ে দেয়।
একই রাজ্যের পুলিশ, অথচ দু জায়গায় দুই ভূমিকায়। কসবায় অসহায় চাকরিহারাদের ওপর লাঠিচার্জ, আর জঙ্গিপুরে ওয়াকফ বিক্ষোভের সময় হামলাকারীদের হাত থেকে বাঁচতে দোকানে গা ঢাকা। পুলিশের এই দু রকমের আচরণ ঘিরেই এখন জোরালো প্রশ্ন।
তাই এত কিছু সহ্য করার পর কিন্তু পশ্চিমবঙ্গের এই সকল চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা সিদ্ধান্ত নিয়েছে যে আগামী একুশে এপ্রিল তারা নবান্ন অভিযান চালাবে। তবে আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কথা অনুযায়ী মুখ্যমন্ত্রীর আশ্বাস দেওয়ার পরেও এই সকল চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা কেনই বা আন্দোলন আন্দোলন খেলছে? ব্রাত্য বসুর কথা অনুযায়ী কিন্তু এই সকল শিক্ষক শিক্ষিকাদের এখন চুপচাপ স্কুলে গিয়ে ভলেন্টিয়ারি সার্ভিস দেওয়া উচিত এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কথার উপরে সম্পূর্ণ রকম বিশ্বাস করে বাড়িতে হাত গুটিয়ে বসে থাকা উচিত। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য অবশ্য বলেছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদেরকে যেই ধরনের পরামর্শ দিচ্ছে সেটা নাকি সম্পূর্ণভাবে অবৈধ এবং চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা যদি মমতা ব্যানার্জির কথাকে অনুসরণ করে তাহলে নাকি তারাই ভবিষ্যতে আরো বিপদে পড়বে। এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য আরো জানিয়ে দেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি ঘুর পথে এই সকল চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদেরকে কোনো ধরনের অবৈধ সুবিধা পাইয়ে দেওয়ার চেষ্টা করে তাহলে নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আরো বেশি পরিমাণে আইনি জটিলতায় ফেলা হবে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি রাজ্যের সাংবিধানিক প্রধান হওয়ার পরেও যেভাবে সুপ্রিম কোর্টের আদেশকে অমান্য করার একটি ইঙ্গিত দেখাচ্ছেন, তার জন্য কিন্তু অলরেডি ওনাকে সুপ্রিম কোর্টের আইনজীবী সিদ্ধার্থ দত্ত একটি চিঠি পাঠিয়েছে। সেই চিঠিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে সংযত থাকতে বলা হচ্ছে এবং উনাকে উনার সাংবিধানিক পদ এবং সুপ্রিম কোর্টের যে মর্যাদা রয়েছে সেটা কিন্তু স্মরণ করিয়ে দেওয়া হয়েছে। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি আগামী মাস থেকে এই সকল চাকরিহারা কর্মচারীদের বেতন বন্ধ না করে বা এই সকল চাকরিহারাদেরকে ঘুর পথে চাকরি পাইয়ে দেওয়ার কোনো অবৈধ রাস্তা তৈরি করে বা অবৈধভাবে যদি কোনো অস্থায়ী পদে এই সকল চাকরিহারাদেরকে ঢোকানোর চেষ্টা করে, তাহলে কিন্তু ওনার জন্য সাংবিধানিক জটিলতা এবং আইনের প্রকোপ আরো বহুগুণে বেড়ে যাবে। পশ্চিমবঙ্গ সরকারের গাফিলতি এবং বিপুল পরিমাণ দুর্নীতির জন্য বর্তমানে সুপ্রিম কোর্টের রায় যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং অন্যান্য সরকারি কর্মচারীদের চাকরিটা চলে গেল, সেই চাকরিটা হয়তো আর পুনরায় ফেরত পাওয়া সম্ভব হবে না। কিন্তু আমরা আশা করব যে যারা যোগ্য হওয়ার পরেও নিজেদের চাকরিটা হারিয়েছে তারা যেন পুনরায় একটি সুন্দর ভবিষ্যৎকে ফিরে পায়। তবে সকল চাকরিহারাদের কাছে আমরা কিছু অনুরোধ করতে চাই, আপনারা শেষ পর্যন্ত লড়াইটাকে চালিয়ে যান অথবা প্রয়োজন হলে অন্য কোনো জীবন জীবিকার পেশাকে বেছে নেন, কিন্তু কখনোই আর কোনোদিন কোনো দুর্নীতির সঙ্গে আপোষ করবেন না অথবা কখনোই কোনো অন্যায়ের পথকে বেছে নেবেন না। তবে চাকরিহারাদের কাছে আমি আরো একটি অনুরোধ করতে চাই যে যাই হয়ে যাক না কেন, পরিস্থিতি যেমনই হোক না কেন, কখনোই আত্মহননের পথকে কিন্তু বেছে নেবেন না। তার কারণ আত্মহত্যা কিন্তু কোনোদিনও কোনো কিছুর সমাধান হতে পারে না। আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং ভিডিওতে বলা কথাগুলি যদি আপনাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে এই ভিডিওটিকে আপনার সকল আপনজন এবং আপনার সকল পরিচিতদের মধ্যে কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন এবং প্রত্যেকটি চাকরিহারার প্রতি সহানুভূতি রেখে তাদের পাশে অবশ্যই দাঁড়ানোর চেষ্টা করবেন। এবং আমাকে সমর্থন করার জন্য আমার এই চ্যানেলটিকে যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই মুহূর্তে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।